সকাল সকাল উঠে বাড়িঘর দোর ঝাঁটপাট দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপর চলে এসেছি দেখো রান্না মেলায়। যেহেতু আগের দিনকে পিঠে করেছিলাম, পুরো রান্না মেলাটা একদম এলোমেলো হয়েছিল। তো রান্না মেলাটা উনুনে পাঁচগুলো তুলে নিয়ে পরিষ্কার করে ঝাঁটিয়ে আর এখন দেখো গোবর লাতে দিয়ে দিচ্ছি। তো আবার তো আজকে রান্না বান্না করতে হবে, তো তার জন্য। তারপর দেখো এই যে পিঠে করেছিলাম তার তাওয়াটা পড়েছিল, তো লাস্ট এই তাওয়াটা মাজতে এলাম। তারপর কিন্তু এখনও ফাঁকে ওইখানে গোবর আছে, তো গোবরগুলো দিয়ে আসবো, তারপর চান টান করবো। আর আজ তো মঙ্গলবার, মঙ্গলবার তো আবার একটু বেশি কাজের চাপ আছে, তোমরা তো জানোই যারা আমার রেগুলার বন্ধু। তো এখন আমি তাওয়াটা মেজে নিচ্ছি। সকালে ঝাঁটপাট বাসন তো আজকে আর শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ ওটা তো প্রায় প্রতিদিনই শেয়ার করি। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার, নো স্কিপ করে আমার সাথে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। যদি কোথাও কোনো অংশে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সাথে থাকো, দেখতে থাকো। এখন দেখো চলে এসেছি গোবর দিতে। তো এই গোবরগুলো তো দিতে হবে, নয়তো জ্বালানি হিসেবে পাবো কীভাবে বলো। আর উনুনে তো দিতে হবে, আর এগুলো দিয়ে তো রান্না করি, সেটা তো তোমরা দেখোই আর জানো। তো এই জন্য এখন গোবর দিয়ে দিচ্ছি, তারপর চান সেরে নিয়ে আজকে আবার তো পুজো দিতে যাব। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে কাজকর্ম তেমন একটা শেয়ার করতে পারিনি, তো একরকম ভেবেছিলাম যে সকালের কাজকর্ম তো প্রতিদিন শেয়ার করি, আজকে আর শেয়ার করবো না, আজকে টুকটাক শেয়ার করে পুজো দিতে যাব, সেখানে শেয়ার করব। কিন্তু আমি এখন পুজো দিয়ে চলে এসেছি। আর আমি পুজো দিতে যাওয়ার সময় মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছি, কারণ হাতে এত কিছুই ছিল। যেহেতু মহাদেবের মন্দির গিয়েছিলাম, আমাদের গ্রামের শিব মন্দির, তো সেই জন্য তো পুজোর থালা ছিল, তারপর দুধের গ্লাস ছিল, তো সব কিছু মিলিয়ে আমি মোবাইলটা নিতেই ভুলে গেছি, হাতটা এতটাই জড়া ছিল। তো যাই হোক, আমি ভুলে গিয়েছিলাম। তো আজ হচ্ছে মঙ্গলবার, ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা নো স্কিপ করে দেখার। আর আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটাতে কেউ নতুন বন্ধু এসে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো দেখো আমি এখনও শাড়ি খুলিনি, আর চান করে বেরোতে বেরোতে পুরোহিত মশাই মন্দিরে চলে গিয়েছিল, তো ফোন করছিল। আর যেহেতু প্রত্যেক সপ্তাহে যাওয়া হয় তার জন্য পুরোহিত মশাই ফোন করে দেয়, তো মন্দিরে চলে গিয়েছিল, যার জন্য চান করে চলে গিয়েছিলাম। আর এইমাত্র বাড়িতে এসে আমি বাড়ির পুজো করলাম। বাড়ির পুজোটাও করতে সময় হয়নি, তো আগে চলে গিয়েছিলাম, তারপরে এসে বাড়ির পুজো করলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, কিন্তু বাজতে যায় পুরো মানে প্রায় 12টা মতো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেক সপ্তাহে আমাদের 3টে করে বার করা হয়ে যায়, মঙ্গলবার আর বড় ঠাকুরের বার আর বৃহস্পতিবার তো করি সবাই, তো প্রায় সবাই করে থাকো জানোই। আর যেহেতু এতবার এত পুজো অর্চনা করি, তো যার জন্য এই পুজোটাকে নিয়েও কথা হয়, তো এই পুজোকে নিয়েও শুনতে হয় যে কেন এত পুজো করি, কেন এত পুজো দিতে যাই, আর কেনই বা ঠাকুরের কাছে এত মাথা ঘুরি। তো তোমাদের কাছেও একটা কথাই আমি জানতে চাই যে আমি কি এটা ভুল করি? আমি এইটুকু জানি যে আমার পাশে কেউ থাক না বা নাই থাক, ভগবান সাথে থাকবে, পাশে থাকবে সব সময়। তো যার জন্য আমি ঠাকুরের কাছেই মাথা ঘুরি। আমি এটুকুই জানি যে আমি কোনো খারাপ কাজ করিনি, আর আমি কোনো কাউকে তেল মেরে বা অন্যায়ের সাথে আপোষ করে বা কারো মানে মতন হয়ে চলতে আমি চাই না। তো আমি শুধু ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি যাই যে তুমি আমাদের একমাত্র ভরসা, তুমি দেখো ভালো মন্দ সব কিছু, এটুকুই। তো যার জন্য এটাই করি, ঠাকুরের পায়ে মাথা ঘুরি। কি করব, সেই সব মানুষজনদের পায়ে মাথা ঘুরবো যারা আমার মানে উঠতে বসতে এগোতে পেছোতে আমার কাজগুলো নিয়ে সমালোচনা করে? তো তোমরাই আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি যদি ঠাকুরের কাছে মাথা ঘুরি, এটা নিয়েও আলোচনা হয়ে থাকে কেন বা ঠাকুরের কাছে মাথা করি। তো বলো, ঠাকুরের কাছে যদি ঠাকুরের পায়ে মাথা না করি তো কার পায়ে মাথা ঘুরবো? তো এটা আমি তোমরা আমার পরিবারের মতো, তাই তোমাদের কাছে জানালাম যে পুজো দিতে যাওয়া নিয়েও যদি মানুষ সমালোচনা করে তাহলে ভেবে দেখো যে এখনকার দিনে মানুষের মানসিকতা কতটা পরিবর্তন, কতটা চেঞ্জ, যে মানুষ এখন নিজেকে নিয়ে নয় অপরকে নিয়ে ভাবতেই ব্যস্ত।
তো আমি চাই না কাউকে নিয়ে ভাবতে বা কারো মতন হয়ে নিজেকে তৈরি করতে। আমি যেমন, আমি আমার মতনই থাকতে চাই। আর আমি এটুকু জানি যে আমি সৎ পথে আমি আমার নিজের কার্য করে খেতে চাই। যত খারাপ সময় আসুক না কেন আমি আমার নিজের কর্ম করে, সেই কর্মটা যেই কর্মই হোক না কেন কর্ম করে খেতে চাই, কাউকে ঠকিয়ে বা কারো মেরে ধরে নয়। তো সেইটা আমাকে যে কর্মই করতে হোক আমি কর্ম করব আমার সংসারের জন্য, আমার সংসারে ভালোর জন্য। তো সেই জায়গায় আমি মনে করি না কোনোটাই খারাপ। তো আমি এটুকুই বিশ্বাস করি, যার জন্য এই পুজো অর্চনা নিয়েই থাকি। হ্যাঁ, আমি এটুকু বিশ্বাস করি যে ভগবান ভালো যা করবে ভালোর জন্য করবে। আর এটাই তার কাছে প্রার্থনা করি যে তুমি এছাড়া, তোমরা ছাড়া আমাদের আর কেউ নেই, তোমরাই আমাদের একমাত্র ভরসা, তোমরাই দেখো ভালো মন্দ সবটা। তো যাই হোক, অনেকগুলো কথা বলে দিলাম যে মনে একটা দুঃখ কষ্ট থেকে যে সামান্য পুজো নিয়েও যদি কেউ এত কথা বলে থাকে, তো সেই জন্যই বলে ফেললাম। তো যাই হোক, সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি বকবক করছি না, এখন খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করি, রান্না টান্না সমস্ত কিছুই বাকি রয়েছে, পুরো প্রায় বাজতে যায় 12টা। তো সাথে থাকো আর দেখতে থাকো। আজকে তো আর দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন হয়ে গেছে বিকেল, চলে এসেছি মাঠের দিকে। সেই যে তোমাদেরকে আলুগুলো লাগিয়ে গিয়েছিলাম, দেখিয়েছিলাম আলুগুলো লাগানো হয়েছিল, এখন সেগুলো দেখো গাছ বেরিয়েছে, দেখতে পেয়েছো? প্রায় 80% গাছ বেরিয়ে গেছে, 20% গাছ এখনও বাকি রয়েছে বেরোতে। তো আজ এখন দেখো এই আলু গাছের যে ভুঁড়াগুলো দাঁড় করানো হয়েছে ওগুলো হচ্ছে এখন কুড়া হচ্ছে, দিয়ে আবার ঘুরে মাটি দেওয়া হবে, কারণ যে গুঁড়ি ঘাসগুলো বেরিয়েছে সেই ঘাসগুলো মরে যাবে, তার জন্য। তোমাদের দাদাভাই দেখো এখন কুড়ছে, বিকেলে এগুলো কুড়ে রাখছে, কাল সকালে লেবার আসবে, তো সেই লেবার হচ্ছে কুড়ে এই মাটিগুলো দেবে, চেঁচে ভালো করে আবার পরিষ্কার করে মাটি দেবে। ও হচ্ছে কুড়ে রাখছে আজকে এখন, দেখতেই পাচ্ছ। তো আমাদের গ্রাম সাইডে এইভাবেই কাজগুলো, চাষের কাজগুলো হয়ে থাকে। তো তোমাদের দাদাভাই মাঠে আসছিল, তাই ভাবলাম যে বললাম চলো আমরাও যাবো একটু মাঠের দিকে ঘুরে দেখে আসবো। তো দেখো গাছগুলো বেরিয়েছে, আর এইভাবে দেখো যে ভুঁড়েগুলো দাঁড় করানো আছে, ভুঁড়াগুলো দেখতে পাচ্ছ? এই দাঁড় করানো ভুঁড়াগুলো ওইভাবে কুড়ে দিচ্ছে তোমাদের দাদাভাই, দিয়ে আবার সমান হয়ে যাচ্ছে। তো সেগুলো আবার কোদাল দিয়ে চেঁচে মাটি দেবে, দিয়ে আবার ভুঁড়া দাঁড়াবে। তো দেখো পুরো মাঠ একদম এইভাবে, আর কিছুদিন পর দেখবে পুরো মাঠ সবুজ। এখনও তো পুরো মাঠটা সাদা সাদা লাগছে, কারণ এইভাবেই দু একটা করে গাছ বেরোচ্ছে সবার। তো আবার ঠিক দিন 10-15 বাদে দেখবে পুরো মাঠ সবুজ হয়ে গেছে। তো দেখো এইভাবে কুড়ছে মাটিগুলো দিয়ে, দেখো সমান করে দিচ্ছে ভুঁড়াগুলোকে, দেখতে পাচ্ছ? ভুঁড়াগুলো এইভাবে সমান করে দিচ্ছে মাটিটা, দিয়ে আবার এগুলো কোদালে করে চেঁচে দেবে, দিয়ে আবার দেখবে সুন্দর করে ভুঁড়া দাঁড় করাবে, আর তারপর মাটির নিচে হবে আলু। তো দেখো চলো সাথে থাকো আর দেখতে থাকো। যেহেতু মাঠের দিকে আসলাম তাই শেয়ার করলাম। তোমরা তো অনেক বন্ধুরা আমার দেখতে ভালোবাসো এই মাঠের দিকে, মানে এই মাঠ চাষবাস সমস্ত কিছু দেখতে ভালোবাসো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখো আর সাথে থাকো, আর অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের ওই কমেন্টগুলো থেকে আমরা মনে জোর পাই আগামী দিনে আবার ভিডিও করার। তো আজকে এই মাঠের ভিডিও দিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেষ করব, কারণ আর কিছু শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরাও বোরিং ফিল করবে। তো তার জন্য ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা অবশ্যই সাথে থাকো আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য একটু আমার জন্য অপেক্ষা করো। আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার তো করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর এদিকে দেখো পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ গাছগুলো বেরিয়ে গেছে কেমন দেখো। এগুলো আমাদের নয়, অন্য লোক লাগিয়েছে, সেগুলো বেরিয়েছে। তো চলো আজকের মতো টাটা।